ভারতরত্ন হার্টথ্রব জুবিন গার্গের তিপ্পান্নতম জন্মদিনে রাজ্য জুড়ে ব্যতিক্রমী আয়োজন। ব্যতিক্রমী পদক্ষেপ কালচারাল ফ্যাটারনিটি অব বরাক ভ্যালির ব্যবস্থাপনায়। বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তেও সাড়া ফেলেছে জুবিন স্মরণে। শিলচর ডিএসএ ময়দানে পাঁচ হাজারের অধিক অনুরাগীদের উপস্থিতিতে এক সুরে মায়াবিনীর গান পরিবেশনের মাধ্যমে তিপ্পান্নতম জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। এতে মঙ্গলবার সন্ধ্যায় শিলচর জেলা ক্রীড়া ময়দানে জুবিনের প্রতিচ্ছবিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য ও প্রদীপ জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। তৎসঙ্গে তিপ্পান্নটি আকাশবাতি জ্বালিয়ে আকাশে ছেড়ে তার জন্মদিন পালন করে শিলচরবাসী। প্রায় পাঁচ হাজারের অধিক অনুরাগীরা নিজ নিজ মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে একই সুরে মায়াবিনী রাতির বুকুত গান পরিবেশন করে তিপ্পান্নতম জন্মদিনে জুবিনের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। এতে ব্যাপক সাড়া ফেলেছে শহর জুড়ে। উপস্থিত ছিলেন সাংস্কৃতিক জগতের আরেকজন অন্যতম শিল্পী দেবজিৎ সাহা সহ অনেক শিল্পীরাও। ঐক্যবদ্ধভাবে ব্যতিক্রমী প্রয়াসে জুবিনের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন ঐতিহাসিক সাক্ষী হয়ে রইল আঠারোই নভেম্বর মঙ্গলবার সন্ধ্যার এই আয়োজন, বললেন অনেকেই।
এবং উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম মহোদয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং আমাদের ভাইস চেয়ারম্যান শিলচর জেলা ক্রীড়া সংস্থা রয়েছে অতনু ভট্টাচার্য মহোদয় এবং অন্যান্য নাম মনে আসছে না, আমরা পরে জানাবো।
জুবিন গার্গের জন্মদিনে মানে আজকে এভাবে আমরা পালন করব এইটা কিন্তু আশা করিনি, মানে এত তাড়াতাড়ি এই এই অবস্থা আসবে। কিন্তু তারপরেও আমরা আজকে জুবিন গার্গের জন্মদিন পালন করছি শিলচরে এই আমাদের ডিএসএ গ্রাউন্ডে। এত বড় আয়োজন বরাক কালচারাল ফ্র্যাটার্নিটি থেকে করেছে, সেটা সত্যি সাধুবাদ জানানোর যোগ্য।
তাদের উপস্থিতি নিঃসন্দেহে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাই আমরা আজকের অনুষ্ঠানে
আর এই যে কয়েক হাজার মানুষ আজকে আমরা একসাথে জুবিন গার্গের জন্মদিন, জুবিন গার্গের গান, ওনার সঙ্গীত, ওনার আদর্শ নিয়ে আমরা এই যে আজকে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো, এটা সত্যি খুব ভালো লাগছে। আর এত বড় শিল্পীকে এভাবেই জানানো উচিত।
আমরা আজকে এখানে উপস্থিত শিল্পী কলাকুশলী যারা এসেছেন, তাদের ছাড়াও আমাদের সাংবাদিক ভাই বন্ধুরা যারা এসেছেন।
তাই জন্যে আমি যাতে আজকের অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয় এটাই শুভকামনা জানাচ্ছি।
ওনাকে শ্রদ্ধা নিবেদন করব এবং আমরা সবাই জুবিনদাকে আজকে জন্মদিনের সাথে সাথে ওনাকে আমরা শ্রদ্ধা নিবেদন করব।
আমি বলছি আমি ফার্স্টলি তো আমি বলবো না যে জুবিনদা নেই, আমাদের সবার মধ্যেই আছে, বেঁচে আছেন এখনো। আর আজকে যে আমরা সবাই এক হয়েছি ওনাকে ট্রিবিউট দেওয়ার জন্য, সেটা ওটার মধ্যে আমিও কন্ট্রিবিউট আছি, তার জন্য সেটা আমার খুব বড় সৌভাগ্য।
আমি কালচারাল ফ্রেটার্নিটি অফ বরাক ভ্যালির তরফ থেকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, কাছাড় পুলিশ।
যদি মনে পড়ে যায় পারবে কি বলতে তুমি কখনো আমার ওটা কি যায় গো সেই প্রথম প্রেমের রঙিন ছোঁয়া।